অনেকজনেই ছিল স্ত্রী, 11 জন পর্যন্ত স্ত্রীর কথা হাদিস শরীফের মধ্যে এসেছে। কিন্তু হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিল সব থেকে ছোট্ট যিনি স্ত্রী, 6 বছরের বয়সের মধ্যে, 6 থেকে 7 বছর বয়সের মধ্যে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিবাহ হয়েছিলেন। যখনই ইন্তেকাল করছেন নবীজি, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির মধ্যে ছিলেন। আমাদের মতো মসজিদে নববীও মসজিদে নামাজ পড়তেন সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহিম আজমাইনগণ। যখন নবীজি ইন্তেকাল করবেন, তখন ইন্তেকালের এক মুহূর্তে ছেলে সন্তান কারো কথা বলেন নাই, বললেন আসসালাত আসসালাত, নামাজের কথাই বলছেন। আজকে আমরা নামাজ ছেড়ে দিয়েছি, নামাজ কম মানুষ নামাজ পড়ে, বেশি মানুষ নামাজ থেকে বিরত থাকে। এক ওয়াক্ত পড়ল অন্য ওয়াক্ত পড়ে না। কিন্তু নবীজি অন্য কোনো সম্পদের কথা, অন্য কোনো কথা না বলে শুধুমাত্র নামাজের কথাটাই বলেছেন। যখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ওনার বাড়ির মধ্যে আমার নবীজি যখন শেষ মুহূর্তের মধ্যে ছিলেন, তখন আমার নবীজির ইন্তেকালের সময় একবার দাঁড়াই আবার বসে যাই, একবার দাঁড়াই আবার বসে যাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার শক্তি যখন মসজিদে নববীর দিকে যাওয়ার জন্য যখন আপনি পেরেছেন না, নামাজটা এখানে পড়ে নেন, এখানে আদায় করে নেন। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বললেন, ওনাকে বলা হলো ওই তোমার বাবার নামাজের ইমামতির মধ্যে মসজিদে নববীর মধ্যে সাহাবায়ে কেরাম তারা সকলে নামাজ পড়বে, আর আমি সাহাবায়ে কেরাম নামাজ পড়তেছিলেন, নবীজি এই চক্ষু দিয়ে পানি পড়তেছিলেন। তখন আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন এইভাবে করে কান্না করতেছেন? আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, আয়েশা রে, এই নামাজের জন্য আমি দন্তন মোবারক শহীদ করলাম, আমার মাথা মোবারকও ফেটে গিয়েছিল, আজকে আমি দুনিয়া থেকে চলে যাব, আমার সাহাবীরা এইভাবে করে করে কিয়ামত পর্যন্ত নামাজ আদায় করবে। নবীজি এই কথা বললেন। আরেকটি কথা বললেন যে আয়েশা, আমার বাড়ির মধ্যে কিছু আছে? আমি তো ইন্তেকাল করতেছি, আমার বাড়ির মধ্যে কিছু আছে? আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কিছু নাই, কিছু দেরহাম টাকা পয়সা আছে। বলছে, এগুলি আমার ইন্তেকালের আগে মানুষের কাছে তুমি দান করে দাও, কিছু রাখবা না, কারণ এগুলি রাখলে আমি আল্লাহর কাছে জবাব দিতে হবে। এ সম্পদ আমার না, আমার থাকলেও মানুষের কাছে দান করে দাও, মানুষের কাছে তুমি ব্যয় করে দাও, এগুলো রাখা যাবে না। আমাজন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যখন বিবাহ হচ্ছেন তখন কম বয়সে ছিল। হাদিস শরীফের মধ্যে বলা হয়েছে, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন বিবাহ হচ্ছেন তখন ওনার দেরহাম ছিল 480 দেরহাম। এই টাকাগুলি দিয়ে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে বিবাহ হয়েছিলেন। আরেকটি হাদিস শরীফের মধ্যে এসেছেন, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার মৃত্যু হয় 678 খ্রিস্টাব্দে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে মৃত্যু হয়েছিলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকে হাদিস বর্ণনা হয় 2210টি হাদিস তিনি বর্ণনা করেছেন। তিনি মুহাদ্দিস ছিলেন, মহিলাদের মধ্যে যিনি সব থেকে বেশি হাদিস বর্ণনা করেছেন, 2210টি হাদিস তিনি বর্ণনা করেছিলেন। ওনাকে মুহাদ্দিসা বলা হয়। এতগুলি হাদিস একজন মেয়ে রাখতে পারা, আল্লাহ পাক এই আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এমন মেধা দিয়েছিলেন যে 2210টি হাদিস তিনি মুখস্থ করেছিলেন আর উম্মতদেরকে জানিয়ে দিয়েছিলেন। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করেন তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ইন্তেকাল করেন তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 18 বছর বয়স হয়েছিল। নবীজি অল্প আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার 18 বছর বয়সের সময় নবীজি ইন্তেকাল করেছেন। তিনি হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির ইন্তেকালের পরে 47 বছর বেঁচে ছিলেন, অনেক দিন পর্যন্ত বেঁচে ছিলেন। তাহলে আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সব থেকে ছোট স্ত্রী ছিলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমত করেছিলেন। ওই বাড়ির মধ্যে আল্লাহ নবীজি ইন্তেকাল করেছেন। এটা বললাম কেন, আমাদের আজকের মা বোনেরা কোরআন হাদিস পড়ে কম, কিন্তু নবীজির স্ত্রীগণ, আমাদের আম্মাজানগণ, তারা হাদিস পড়তেন বেশি, হাদিস শুনতেন বেশি, মুখস্থ রাখতেন। আমরা তো হাদিস পড়ি না, একটা হাদিসও পড়ি না, হাদিসের দিকে আমরা মন দিই না। এই জন্য আমাদের বেশি বেশি হাদিসের দিকে মন দেওয়া, বেশি বেশি হাদিস পড়া, এটা আমাদের জন্য কর্তব্য এবং আমাদের জন্য করণীয়। হাদিস পড়লে নবীজির জীবনী জানা যায়। নবীজির জীবনীটা আমরা জানতে পারবো যখন আমরা নবীজির হাদিস পড়বো, তখনই জানতে পারবো, এর আগে জানতে পারবো না। তাহলে আমাদেরকে বেশি বেশি নবীজির হাদিস পড়তে হবে এবং আল্লাহর কোরআন তেলাওয়াত করতে হবে।
এই হাদিসগুলি একজন আমাদের আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা একজনে এই 2210টি হাদিস বর্ণনা করেছেন। আরও যারা ছিলেন তারাও কিন্তু এভাবে করে হাদিস বর্ণনা করেছেন, একজনেই করেছেন তাই না, সমস্ত মহিলাগণ তৎকালীন আমলে হাদিস।